আমাদের এই বর্তমান সরকার, বৈষম্য বিরোধী আন্দোলনের সরকার, যেখানে আমাকে যেভাবে হোক নিয়ে যাওয়া হয়েছে, আপনারা দেখুন বাড্ডাতে সেদিন যে সম্প্রীতি ভবন আমরা উদ্বোধন করেছি, this is a message. আপনারা দয়া করে ওটাকে ভালো করে দেখুন এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সেনাবাহিনী প্রধান এবং অন্যান্যরা কী বলেছেন আপনারা একটু ভালো করে অবজার্ভ করুন। দেশটাকে এগিয়ে নিয়ে যেতে হবে সেভাবেই, সম্প্রীতির বন্ধনে। এবং আমরা ওখানে ক্লিয়ারলি ইন্ডিকেট করেছি, এটা কিন্তু জানলাটা আমরা শুধু খুলে দিয়েছি, এই সরকার শুধু জানলাটা খুলে দিয়েছেন। এই খোলা জানালায় আপনাদেরকে দেখতে হবে যে আমরা কোথায় অবস্থান করতেছি। আপনারা যদি মনে করেন তাহলে এখানে একাত্মতা বোধ করুন। এই একাত্মতা বোধেই আপনারা দেখবেন আপনাদের নিজেদের উন্নতি হচ্ছে, সমাজের উন্নতি হচ্ছে, দেশের উন্নতি হচ্ছে, প্রত্যেকের উন্নতি হচ্ছে, বাংলাদেশের একটা ভাবমূর্তি উন্নতি হচ্ছে। এই ভাবমূর্তিটা প্রতিষ্ঠা করার জন্যই ইউনূস সরকার আজকে কাজ করে যাচ্ছে এবং কাজ করে যাবেন। এটাই হচ্ছে আমাদের অভিষ্ট লক্ষ্য। সুতরাং আপনারা আজকে যেটাকে নিয়ে চিন্তা করতেছেন, অধিকার নিয়ে চিন্তা করতেছেন, ইউনূস সাহেব অধিকার নিয়ে যেই চিন্তাটা করেন, শুধু প্লেনে ঢাকা শহরে মানুষদের অধিকার নিয়ে চিন্তা করেন না, পুরো দেশের নিয়ে চিন্তা করেন। এবং উনি সবসময় বলেন, আসুন দেশ বদলাই, পৃথিবী বদলাই। এটা কেন বলতেছেন উনি? কারণ উনি জানেন যে আমাদের চারিদিকে অনেক শক্তি আছে, যে শক্তিগুলোকে, সেই শক্তিগুলির মাঝেই থেকেই আমাদেরকে উন্নতি লাভ করতে হবে। এবং আপনারা দেখেন গ্লোবালি, আপনারা যদি চিন্তা ভাবনা করে দেখেন, আমি সবসময় একটা জিনিস বলি, Bangladesh is the center of the globe. বাংলাদেশের চারিদিকে half of the global population বসবাস করতেছে এখন। ইন্ডিয়া এবং চায়না এবং আসিয়ান, পাকিস্তান মিলে আমরা অ্যাবাউট ফোর বিলিয়ন মানুষ আমরা বসবাস করি। এবং ইউনূস সাহেব এই জিনিসটাই বলেন যে চায়না এবং ইন্ডিয়া ডেভেলপ করতেছে, আমাদের পেছনে পড়ে থাকার কোনো কারণ নাই, তাদের বায়ুতেই আমরা হাঁটতে থাকবো এবং চলতে থাকবো এবং অ্যাডভান্স হতে থাকবো। কিন্তু কিছুটা দায়িত্ব আমাদের নিজেদেরও নিতে হবে। আমরা সিরিয়াসলি চিন্তা করছিলাম, এখনও চিন্তায় আছে, আমি আপনাদেরকে বলি অর্থনৈতিক উন্নয়ন ঘটাতে হবে। এই কারণে আমরা দুইটা ক্রপসকে, কফি এবং কাজু বাদামকে আমরা ম্যাসিভ ওয়েতে ছড়িয়ে দিতে চাই এই পার্বত্য এলাকাতে। সিলেটকে আমরা যেভাবে চায়ের জন্য বিখ্যাত বলি, সিলেটের নাম শুনলেই মনে হয় যেন এটা চায়ের দেশ। আমরা চাই যে এখানে কফির দেশ যেন হয়, তিন পার্বত্য জেলা মিলে আমরা একটা কফির অঞ্চল বানাতে পারি যেন। এটা নিয়ে আমি সিরিয়াসলি পুশ করতেছি ডেভেলপমেন্ট বোর্ডকে, যদিও এইবারে তারা রাখে নাই, ভবিষ্যতে তারা না রাখলে আমি এগ্রিকালচারকে দিয়ে, যদি আমি এখানে থাকি অ্যাডভাইজার, এগ্রিকালচার ডিপার্টমেন্টকে দিয়ে আমি করবো, ইয়ে করে দেবো আমি তাদের জন্য। চিটাগাং হিলতে আমাদের যে পার্বত্য মন্ত্রণালয়ে যে বাজেটটা আছে, স্কিম নিয়ে যে বাজেট করতে হয়, আমি আপনাদেরকে এটাও বলি, গত বছর সরকার দিয়েছে আমাদেরকে হচ্ছে সাড়ে পাঁচশো কোটি টাকা।
টাকা কিন্তু এত কম না। এটা শুধু আমাদের পার্বত্য মন্ত্রণালয়কে দিয়েছে স্কিম নেওয়ার জন্য। অ্যাপার্ট ফ্রম that আরও অন্যান্য বহু ডিপার্টমেন্ট আছে, হাজার কোটি টাকা নিয়ে আছে এই পার্বত্য তিন জেলার জন্য। উন্নতি কোথায় হচ্ছে এটা আপনারা যোগ বিয়োগ করে দেখবেন। কিন্তু আমি যদি আমি চিন্তা করি এবং আমি ম্যাসিভ ওয়েতে দেলাম বোধে যখন চেয়ারম্যান ছিলাম, ম্যাসিভ ওয়েতে আমি ট্রাভেল করেছিলাম এখানে ওখানে মানুষের অবস্থা দেখার জন্য, আমরা কেন গরিব আছি এবং আমাদের এই যে সোশ্যাল ইন্ডিকেটরসগুলো, এডুকেশন ইন্ডিকেটরসগুলো এবং অন্যান্য ইন্ডিকেটরসগুলো এত পেছনে কেন, এটা দেখার জন্য আমাদের প্রচুর ইনভেস্ট করতে হবে। তিন তারিখ আমি ইয়েতে।